Jump. Audio Jungle.
Harmanpreet Kaur বনাম স্মৃতি মান্ধানা ম্যাচের আগে এমন প্রত্যাশা ছিল, যদিও তা হলো না। চোটের জন্য এই ম্যাচে খেলতে পারলেন না মুম্বাই ইন্ডিয়ান্স অধিনায়ক হরমনপ্রীত কৌর। তাকে ছাড়া গত ম্যাচে হেরেছিল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন মুম্বাই ইন্ডিয়ান্স। স্মৃতি মান্ধানার নেতৃত্বাধীন রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিরুদ্ধে কঠিন চ্যালেঞ্জ অপেক্ষা করছিল। RCB শিবিরে ফিরেছিলেন এলিস পেরি। তার একলা লড়াই টিমের অনবদ্য ফিল্ডিং যদিও ব্যর্থতায় হার রয়্যাল চ্যালেঞ্জার্সের। টুর্নামেন্টের শুরুটা দুর্দান্ত হলেও পরপর হার RCB র। টস হেরেই যেন মানসিকভাবে পিছিয়ে পড়ে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। তার আগে রান ডিফেন্ড করে জিতেছে তারা, ফলে টস ফ্যাক্টর নিয়ে ভাবার প্রয়োজন ছিল না। যদিও বোর্ডে লড়াই করার মতো রান তুলতে ব্যর্থ RCB. পাওয়ার প্লেতেই স্মৃতি মান্ধানা, সোফি ডিভাইন এবং সার্বেনেনি মেঘনার উইকেট হারায় RCB. মিডল অর্ডারে এলিস পেরি আটত্রিশ বলে চুয়াল্লিশ রান করে। শেষ দিকে কিছুটা লড়াই জর্জিয়া ওয়ারহ্যামের। কুড়ি ওভারে ছয় উইকেটে মাত্র একশো একত্রিশ রান তোলে RCB. অল্প রানের পুঁজি নিয়েও দুর্দান্ত বোলিং ফিল্ডিং RCB র। শ্রেয়াঙ্কা পাটিল বাউন্ডারিতে অনবদ্য একটি সেভ করেন। একশো আঠারো রানে মুম্বাইয়ের তিন উইকেট ফেলে দেয় RCB, তাতেও লাভ হয়নি। অ্যামেলিয়া কের চব্বিশ বলে চল্লিশ রানে অপরাজিত ইনিংস খেলেন। পনেরো দশমিক এক ওভারেই সাত উইকেট জয়ে জয় মুম্বাইয়ের। আট বোলার ব্যবহার করে RCB. বোর্ডে অন্তত একশো পঞ্চাশ পার স্কোর থাকলে হয়তো কিছুটা লড়াই দেখা যেত।